তো প্রিয় টেট ছাত্রছাত্রীরা, আজকে তোমরা সামনে আমি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। বিষয়টা কি, তোমরা অনেকেই মানে প্রিপারেশন করতেছো, প্রায় ম্যাক্সিমাম স্টুডেন্টই টেটের লিগে পড়তেছো, TET paper one TET paper two লিখে পড়তেছো। তো অনেকেই কইতাছো পড়া মন থাকে না, কিভাবে পড়তে হইব, পড়লে মন থাকে না, পড়ার সময় বিভিন্ন মানে অদ্ভুত চিন্তা ভাবনা যেগুলো কিনা পড়ার তোমার কনসেন্ট্রেশন ব্রেক করে, ঠিক আছে, পড়লে মন থাকে না। তারপর অনেকেই প্রিপারেশন করছো কিন্তু এরপরও লাগে যে পড়া হয়েছে না, কিচ্ছু পড়তাছি পড়া হইতেছে না, মানে ফুললি তুমি একটা কিছু পইরা স্যাটিসফাইড না, ঠিক আছে। এরকম অনেক কিছু বিষয় তোমরা প্রিপারেশনের সামনে আইতাছে। এগুলি কি লিগে, কি কারণে আয়, কিভাবে পড়লে মন থাকতে হইব, কিভাবে পড়লে depression যাব, stress যাব, কিভাবে পড়লে তোমার মানে তুমি কমফোর্টেবল ভাবে পড়তে পারবা, ঠিক আছে। এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটা, ঠিক আছে। তো আমি আজকের ভিডিওর মধ্যে বেসিক্যালি এমন কিছু কথা কমো যেটি কিনা তোমার টেট প্রিপারেশনের সাথে জড়িত, ঠিক আছে। আমিও একজন টেট ক্যান্ডিডেট ছিলাম, ঠিক আছে। আমার সাথে যেগুলা হয়েছে এইগুলাই আমি আজকে তোমরা সামনে তুলে ধরব, ঠিক আছে। যেগুলো আমি নিজে ফিল করছি, ঠিক আছে, যেগুলো আমার প্রিপারেশনের সময় আমি ভোগ করছি, যেগুলো আমার বাধা সৃষ্টি হয়েছে, সবগুলো আমি তুলে ধরবো। কারণ যে আমার সাথে যেগুলো হয়েছে সেগুলো ম্যাক্সিমাম স্টুডেন্টের সাথে হইতাছে, ঠিক আছে। তো অনেকেই আমার ফোন করছে, আমার যারা মানে খুব কাছের মানুষ আছে, যারা টেট প্রিপারেশন করতেছে, সবাই আমার এই ব্যাপারে অনেক কইতাছে যে দাদা পড়লে মন থাকে না, তো তুই পড়ি মন থাকে না, স্যাটিসফাইড স্যাটিসফ্যাকশন জিনিসটা আয় না, ঠিক আছে। অনেক সময় মানে মানে অনেক মানে প্রিপারেশন করতে করতে অনেক সময় যে মানে একসাথে অনেকদিন পড়ি কিন্তু অনেক সময় কনসেন্ট্রেশন ব্রেক হয়ে যায়, আর মনোযোগ বয় না, ঠিক আছে। এই সমস্ত বিষয় নিয়ে তোমরা আলোচনা করো, টেনশন, stress, depression, অ্যাংজাইটি, ঠিক আছে, কিভাবে ফোকাস করতে হইব, কোন টাইমে পড়তে হইব, কেমনে কি করতে হইব, সব বিষয় আলোচনা করো যেগুলো আমার সাথে হয়েছে। তো বেসিক্যালি বাই কই টেট প্রিপারেশনটা যদি তুমি বুঝো তাহলে তোমার কাছে সোজা, ঠিক আছে, একদম সোজা। বুঝলে না, যদি না বুঝো তাহলে কিন্তু বিশাল কঠিন, ঠিক আছে। যদি তুমি টেট প্রিপারেশন করতেছো তাহলে তোমার লাইফে যদি এই প্রবলেমগুলো আয়, stress, depression, অ্যাংজাইটি, তাহলে এই ভিডিওটা তোমার লেগে, কারণ এই ভিডিওটা দেখলে অনেক কিছু তুমি বুঝতে পারবা, ডাউট ক্লিয়ার হইব। এজ এ টিচার হিসেবে, এজ এ টেট ক্যান্ডিডেট একসময় আসলাম, এই আমার সাথে যেগুলো হয়েছে এগুলো আমি আজকে তোমরা শেয়ার করব। দেখো ভাই, আমি একজন সিম্পলি, তোমরা সবাই বেকার, সবাই বেকার, যারা টেট প্রিপারেশন করতেছো ম্যাক্সিমাম স্টুডেন্টই, ম্যাক্সিমাম ক্যান্ডিডেট বেকার, কোনো না কোনো সাথে মানে জড়িত না। অনেকে ছোটখাটো কয়েকটা টিউশন করো, ঠিক আছে, অনেকে আবার প্রাইভেট জব করো। তো যারা বেকার তারা তো বুঝবাই, যারা ভাই প্রাইভেট জব করো তারাও বুঝবা গভর্নমেন্ট জবের চাকরির কি কদর, ঠিক আছে, অনেক কদর। একটা চাকরি পাইতে গেলে তোমার ভাই অনেক স্ট্রাগল করতে হবে, অনেক, কি কইতাম ভাই, তোমার চোখ দিয়ে অজস্র জল পড়বো, অজস্র depression, stress আইব, হাজার বার মন ভাঙবো তোমার, হাজার বার মন ভাঙবো। তুমি যদি একটা টেটেল, একটা শুধু টেট না, তুমি যে কোনো চাকরি লেগে প্রিপারেশন করো, যে কোনো এনি, ঠিক আছে, তোমার মন অনেকবার ভাঙবো। তুমি প্রিপারেশন করতে করতে এমনও সময় আইব তোমার কাছে যে তুমি আর পারতাছো না, মন ভেঙে যাবো গা, পড়তাম না, কি এর পড়া, ওই বন্ধুগিরা ঘুমাইতাম, ভাল লাগে না, পড়তাম না, যাবো গা, পড়তাম না, পড়তাম না, কি দেখবো বইরা, কেমন পাস করুন, অজস্র বার তোমার মন ভাঙবো। কিন্তু মন ভাঙলে হইতো না। তুমি যদি মন ভাঙো ভাই তুমি শেষ। মন ভাঙতে না, শক্ত হয়ে দাঁড়াই দিব। যতবার ভাঙবা ততবার উঠতেইব, উঠতে দাঁড়ায় পড়তেইব। কি কিছু বুঝছো? আমার সাথে এমন হয়েছে, অনেকবার মন ভাঙছে, কারণ আমার কেউ হেল্প করে না আসলো না, আমি নিজে পড়ছি, যেগুলো তোমরা সাথে হইতেছে। তো এর লিগে কই ভালো করে পড়ো, চাকরির লাইফে সাকসেস হতেই। সাকসেস জিনিসটা এত সোজা না, অনেক কষ্ট করতে হইব, অনেক কষ্ট করতে হইব। যখন তুমি প্রিপারেশন করবা, শুরু করবা, যারা আগে প্রিপারেশন করছো, যারা নতুন করে করছো, নতুন করে যারা করছো তারা কিচ্ছু বুঝতে না। তো যারা আগে প্রিপারেশন করছো তারা বুঝ, মানে তারা পইরা পইরা আইতাছো, কিন্তু এরপরও তোমার মধ্যে স্যাটিসফ্যাকশন আয় না, কি লিগে আয় না। যারা নতুন প্রিপারেশন করছো তার মধ্যে ডর ভয়, আমি কেমনে এই সময় সিলেবাস কাভার করুম, কি করুম, মাথা কাজ করে না তোমার, কি লিগে ভাই মন ভাঙতাম না। যে কোনো কম্পিটিটিভ প্রিপারেশন করো, মন ভাঙতা, প্রিপারেশন শুরু করছো তো পড়তে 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 এমনও মোমেন্ট আইব যে পড়তাম না, মন ভেঙে গেছে, আমি পারুম নি, কি দিব ফিরা, পারতাম না আমি, এই চিন্তা আইব। কিন্তু ভাই মাথা আইলে দূরে সরাই দিতিব, পাশ করতেইব, এনি how, যেমনি হোক পাশ করো লাগবো আমার। কারণ লাইফের সুযোগ একবার আয়, এইবার পরীক্ষা হইলে আবার কোনো পরীক্ষা কোনো ঠিক নাই, ঠিক আছে? তো ভালো করে পড়ো, প্রিপারেশন শুরু করতেছো, প্রিপারেশন করতে করতে অনেক সময় তোমার মনে হয় যে পড়তাম না, ভালো লাগে না, মন ব্রেক হইব, হার্ট ব্রেক হয়ে যাবো গা, চোখে তো জ্বলাইব যে কেমনে পড়ুম, কি করুম, এইসব চিন্তা দূর রাখতিব। যতবার মন ভাঙবা ততবার শক্ত হয়ে দাঁড়াই দিব, না পারতেইব আমার। এগুলো আমার সাথে হয়েছে। আমি যখন প্রিপারেশন করতাম তখন আমি নিজে প্রশ্ন করছি, প্রশ্ন করতে করতে এক সময় মন ভেঙে যেত গা, কি করতেছে, কি করুম, কমন পড়বো নি, আমরা অনেকেই ভাবি এটা থেকে পড়লে কি কমন পড়বো নি, আমি কি পাস করতে পারবো নি, ভাবতাম। এই সময়টা কাটায় উঠতে, এই সময়টা যদি কাটায় উঠতে পারো ভাই তুমি সাকসেস। মন হাজারবার মন ভাঙবো, মন এগুলো দূরে, নেগেটিভ দূরে ধরে সরাই দিব, নেগেটিভ চিন্তা দূরে সরাও, পজিটিভিটি আনো, যে হ আমি যা পড়তাছি তার থেকে আইব, আমি যা প্রিপারেশন করি এগুলো বেস্ট, এর উপরে কিচ্ছু নাই।
কি কিছু বুঝছো? নিজের প্রিপারেশনটাই বেস্ট। প্রিপারেশন করতে করতে হাজারবার মন ভাঙবো, হাজারবার চোখে জল পড়বো, ঠিক আছে, হাজারবার depression এ পড়বা যে পাশ করুননি, প্রচুর প্রশ্ন, নেগেটিভিটি, যে পড়লে মন থাকে না। পাই প্রিপারেশন করতেছো, পড়লে মন থাকে না, রিভিশন দিতেছো, এরপরও তোমার মধ্যে স্যাটিসফ্যাকশন আয় না, আয় না না তুমি পড়ছো এটা মন থাকবো, মনে তোমার কাছে লাগতেছে যে আমার প্রিপারেশন হয়েছে না, রিভিশনটা হয়েছে না, আটটু দিলে ভালো হইতো, এগুলো আইবই আইবো, কিন্তু এগুলো না। তুমি প্রিপারেশন করতেছো তো, রিভিশন দিতেছো তো, কিন্তু এটা তোমার মনে আছে, তোমার কাছে লাগতেছে এরকম, কিন্তু তুমি এটা ভুলছো না। তুমি দ্বিতীয়বার যখন বা তৃতীয়বার যখন রিভিশন দিতে যাইবা, তখন দেখবে এটি ইজিলি তোমার মনে হয়ে পড়ছে, ঠিক আছে? তো তোমার প্রিপারেশন করলে এটি তোমার আইবই। তো প্রিপারেশন করতে থাও, এগুলা নিয়ে ভাববো না যে মনও থাকে না, বারবার রিভিশন দিতে ইচ্ছা হয়, কমফোর্টেবল স্যাটিসফ্যাকশন আয় না, এগুলো আইবই, এগুলো দূরে রাখো, যতটুকু পারো রিভিশন দেও, এরকম ফিল্ডে যায় এই ফিল্ডে দূরে রাখো, রাখকে প্রিপারেশন করো। আর প্রিপারেশন করতে করতে মন ভাঙলেও আবার ওইটা দাঁড়াও, দাঁড়ায় প্রিপারেশন করো। একটু আগে কিন্তু আমি একটু স্যাড হয়ে গেছি, কারণ আমি আমি যে প্রিপারেশন করতাম আমার লগে এইগুলো আইসে। অনেকবার এমনই তো নেগেটিভিটি চিন্তা করতাম যে পাস করুম নি, কিভাবে পাস করুম, মার্কস নিয়ে ক্যালকুলেশন করতাম যে সোশ্যাল স্টাডিজে এত বাই দিব, বাংলাতে এত বাই দিব, কত বাই ক্যালকুলেশন করছি। এইসব ক্যালকুলেশন তো ঠিক আছে, মন ভাঙতাম না, ক্যালকুলেশন না কইরা প্রিপারেশন করো। এগুলো হয়েছে আমার লগে। depression, অনেক depression. আমি যখন টেট প্রিপারেশন করতাম, ঠিক আছে, আমি এমন অবস্থা হয়েছে আমার সামনে, কারণ কি হয়েছে, আমি মনে মনে একটাই কথা ভাবতাম, যদি আমি পাস না করি আমি কি তা করব। আমি কিন্তু ভালো স্টুডেন্ট, খারাপ স্টুডেন্ট না। আমি নিজে কই, কইতে কিন্তু দ্বিধাবোধ নাই, আমি পরিশ্রমী, পরিশ্রম করলে সাকসেস তুমি পাইবা, একবার দুইবার তিনবার একসময় একসময় তুমি সাকসেস পাইবই, ঠিক আছে। অবশ্যই ধৈর্য রাখতে হবে, ধৈর্য হারালে হইতো না। যেহেতু ভাই তুমি একটা যুদ্ধে নামছো, কি যুদ্ধ? সফলতার যুদ্ধে। এই যুদ্ধে যেহেতু তুমি নামছো, তোমার কিন্তু মন ভাঙলে হইতো না, ভাঙ্গে বললে হইতো না। যত ভাঙবা তত নিজের শক্ত করবা, শক্ত করতে হবে, স্ট্রেংথ শক্তি আনতে হবে মনের মধ্যে, ঠিক আছে। তো এইটাই তোমরা করতে হবে। প্রিপারেশনের সময় অনেক কিছু আইব, হার্ট ব্রেক হইব, মনে হইব, একটা কথা মাথাতে রাখবা, আমি যদি সাকসেস না হয় আমি কি করবো এবার, এই জিনিসটা মাথাতে রাখবা। আমি যে সময় পড়তাম আমার মাথাতে এটা আইতো, যদি বাই চান্স কিচ্ছু হতো আমি কি করবো, তখন ওইটা আবার পড়তাম, ভাই তুই এনি how ভাই তুই আমার পড়তাম, বুঝছো? মনের মধ্যে জিদ আনতে, জিদ। যদি তোমার খিদা থাকে পেটের মধ্যে, অবশ্যই তুমি সাকসেস হইবা। বাধা কবার আইব, বাধা একবার দুবার তিনবার বাধা হইব, বাধা তোমার আটকাতে পারতো না যদি তোমার ইচ্ছা শক্তি বাধ্য থাকে, মনের মধ্যে থাকতে হবে। তুমি যদি সত্যি যদি তোমার মনের মধ্যে ক্ষুধা থাকে, তোমার পাইতে হইব, তোমার ঘুম আইতো না, পড়তে হইব, শেষ করতে হইব, ঘুম আইতো না। কোন ঘুম?
সফলতার ঘুমাইতো না, সফলতার ঘুম কোথা থাকবো যে আমার পাইতে হইব, এ নিয়ে কেমনে পাবো আমি চাকরি, চাকরিটা কেমনে পাইতে হইব, আমার ঘুমাইতো না তোমার, বুঝছো কি কইছি? তো যদি স্বপ্ন দেখো ভাই, জায়গা স্বপ্ন তো ঘুমায় না। প্রিপারেশন করতে গেলে অনেক কিছু আইব তোমার সামনে, ফেস অনেক কিছু প্রবলেম, নেগেটিভিটি আইব, অনেকে আবার ডিমোটিভেটেড করতো তোমার, ডিমোটিভেটেড করতো, ঠিক আছে। আমার লোক এমনও আছে একজন বন্ধু, একটা বইয়ের লিগে ফোন করছি, এর কাছে বইটা আছে, আমার বইটা দিছে না, নাই নাই কইতে নাই। পরে দিয়ে দুদিন পরে পরীক্ষার পরে শুনি এর কাছে বইটা আসলো, তো কি হয়েছে, হ্যাঁ ভাই ফেল করছে, টেট পাস করতে পারছে না, ঠিক আছে। তো তোমার যে হেল্প করতো না, কেউ হেল্প লোন লাগতো না, নিজে পড়ো, নিজের উপরে নিজে বিশ্বাস রেখে পড়ো, অবশ্যই তুমি সাকসেস হইবা। আর যে পড়া মন থাকে না, রিভিশন দেওয়া পড়ো স্যাটিসফ্যাকশন না, স্যাটিসফ্যাকশন কিচ্ছু না, ইডি তোমার মনের মধ্যে এমন আইবে। প্রিপারেশন করতে গেলে ইডি আইবই যে পড়ছি পড়া হয় না, রিভিশন দিছে তো যথেষ্ট এনাফ। এটি তুমি যখন পড়াবা রিভিশন দিবা তখন ইজি মনে আয় পড়বো, ঠিক আছে। ইডিরে দূরে রাখো, নেগেটিভ দূরে রাখো, নেগেটিভিটিরে দূরে রাখো, পজিটিভিটি ভাবো যে হ আমি পড়লে আমি পারবো, এই বিশ্বাসটা আনো মনের মধ্যে, এই চিন্তাটা আনো, যদি পাস না করি কি তুইব আমার, এই চিন্তাটা আনো যে যদি পাস না করি কিতা করে খামো আমি, আমার এই বয়সে আমি তো কিচ্ছু পারি না, এই চিন্তা করে পড়ো। যেহেতু তুমি স্টুডেন্ট, পড়াশোনা ভালো লাগে ভাই, সাকসেস হতে, সাকসেস জিনিসটা এত সোজা না, বুঝছো? আমি যখন প্রিপারেশন করতাম আমার সব বন্ধু ইনকাম করতো, আমি রোজ ইনকাম করছি না, শুধু টেট পড়তাম, শুধু টেটের লিগে প্রিপারেশন করছি, দুই হাজার উনিশ থেকে টেটের লিগে পড়তাম আমি, ঠিক আছে। আমার কেউ হেল্প করছে না, মোটামুটি নিজে নিজে পড়ছি, সবকিছু নিজে নিজে করছি। তোমার যদি ভাই ধারণাতে নিজের উপরে বিশ্বাস থাকে, টেট মানে যে কোনো কিছু লিখে পাশ করতে গেলে মোটামুটি মানে যে কোনো কম্পিটিটিভ এক্সাম কিনা, যে কোনো কাজে লেগে সাকসেস হতে গেলে দরকার মেইন আত্মবিশ্বাস, মনের ভিতরে আত্মবিশ্বাস রাখতে হবে। যত বাধা আয়ু, যত মানে যা কিছু আমার সাকসেস হতে লাগবেই, ঠিক আছে। এই চিন্তাটি মনে রাখতে হবে। আমার হাত ভাঙবো, নেগেটিভিটি আইব, মানুষ আবার ডিমোটিভেট করতে হইব, বই দিত না, পড়লে মন থাকে না, এইসব কিছু দূরে রাখতে হইব। পজিটিভ আমি পারুম, একটাই কথা, আমার পারতে হইব, সফল হইতে হইব, মা বাবা স্বপ্ন পূরণ করতে হইব। কিতা কিছু বুঝছো? জীবনের সুযোগ একবারে, বারবার সুযোগ আয় না, ঠিক আছে। সুযোগটা কাজে লাগাইতে হইব, সৎ ব্যবহার করতে হইব সুযোগের, ঠিক আছে। এইভাবে তোমরা পড়ে যাও। তো depression আইবই, এটি দূর কাটো, পজিটিভ ভাববা। যখন আইব তখন অন্য কিছু চিন্তা করবো, হ depression আইতেছে, এটি মনে পড়তেছে, নানা মিনা কথা মনে পড়তেছে, অন্য কিছু ভাববা তখন, বুঝো হ পারব আমি, স্বপ্ন থাকবা। ডেলি রাতে ঘুমাবার সময় একটা ভাববা যে যদি পাস করি আমার ফিল্ডটা কেমন আইব, এইটা ভাববা, এনার্জিটি আইব, এইগুলো ভাববা, পজিটিভিটি ভাববা, ঠিক আছে। আর কেউ নেগেটিভিটি চিন্তা মানে কথা কইলে, যারা নেগেটিভ কথা কয় তার থেকে দূরে থাকবা। অনেকে আবার নেগেটিভ ডিমোটিভেট করতে হইব, ঠিক আছে, যে এটা পড়িস এটা পড়িস না, এমন এমন ডর দেখাইব, তার থেকে দূরে থাকো, দূরে থেকে নিজের মতো করে নিজে সুন্দর করে সাজাই পড়ো। আশা করি কোনো সমস্যা হইতো না।
ঠিক আছে? যত কাজকর্ম আছে, টিউশন স্টুডেন্ট পড়াও, সবগুলো একটু সাইড করো আপাতত, এই তিন মাসের লেগে সাইড করো, সাইড করে প্রিপারেশন করো, সময় দিও, যত সময় দিবা তত অ্যাডভান্স, তত পারবা, তত stress দূরিব, তত depression দূরিব, তত Confidence আইব। মনে রাখবা, Confidence আনতে গেলে কিন্তু বই পড়তে হইব। তুমি যদি বইয়ের সময় না দৌ তাহলে Confidence আইতো না, সাকসেস হইতো না। সাকসেস আনতে গেলে ভাই ধৈর্য লাগবো, প্রচন্ড ধৈর্য, ভাঙতে পারতা না, মন ভাঙবো, চোখে জল পড়বো, কিন্তু থামতে পারতা না, দাঁড়াতে পারতা না, দাঁড়াতে জীবনের সুযোগ একবারে সুযোগ কামো লাগাই দিব, ঠিক আছে? মন ভাঙবো, সবকিছু হইব, তুমি দাঁড়াইতে পারতা না। আমি দাঁড়াইছি না, যতবার মন ভাঙছে, যতবার চোখে জল পড়ছে, অতবার উঠতে দাঁড়াইছি, বইছি, আবার পারতেইব। রাত্রে একটা দুইটা বাজুক, আর একটা বাজুক, তিনটা বাজুক, পড়তেইব, শেষ করতেইব, টার্গেট রেখে পড়ছি, আমার আজকে দূরা পড়া পড়তেইব, শেষ করুম, এনি how, দুনিয়া উল্টে থেকে আমি শেষ করুম, ঠিক আছে? টার্গেট রেখে পড়তেইব, মনের মধ্যে জিদ দিব, যত অবহেলা পাইবা তত শক্ত হইবা, বুঝছো? মনের মধ্যে যে কষ্টটি আছে, বর্তমানে আঘাত আছে, সবটি আঘাতরে একত্র করে ফোকাস করো টেটে, শুধু প্রিপারেশন, ঠিক আছে? কি কইছি? এগুলো নিয়ে ফোকাস করো। এই যে depression, stress, এগুলো কিচ্ছু না। যখন এইগুলো মনে আইব, মনের ভিতরে একটা বিশ্বাস করবা, ভগবানের স্মরণ করবা, নিজের মা বাবার দিকে চাইবা, মা বাবার স্মরণ করবা, আমার বাবা কষ্ট করে, আমার মা কষ্ট করে, এই জিনিসটা স্মরণ করবা, তারা কেমন মুখে একটু হাসি ফোটাবো, ইজিলি তুমি পাই পড়ার লেগে শক্তি পেয়ে যাইবা। এত বড় কিছু শক্তি নাই, কি কিছু বুঝছো? আর এত বড় শক্তি নাই, কি কমার, এত সোজা না ভাই সফলতা। সফলতার রাস্তাটা বহুত কঠিন, প্রচুর কঠিন সফলতার রাস্তাটা, বুঝছো? অনেক কঠিন সফলতার রাস্তাটা। ভাঙলে হইতো না, ভাঙ্গে বললে পারত না। সফল হইতে গেলে ভাঙবো, কতবার পড়বা, আবার ওইটা দাঁড়াই দিব, আবার পড়বো, ওইটা দাঁড়াই দিব, এইভাবেই সফলতাশীলটা শক্ত হইব, ভাঙলে হইতো না, ঠিক আছে? তো প্রিপারেশন করতে গেলে ভাই depression, stress, অ্যাংজাইটি সবকিছু আইব, এগুলো দূরে রাখো, কিচ্ছু না, এগুলো জাস্ট বাতাস, ফোকাস একটাই, ঠিক আছে? তো আমিও প্রিপারেশন করার সময় আমার লাইফেও এইগুলো আইছে, বুঝছো? প্রিপারেশন করতাম সময় নোট করতাম, মনে হইতো পারতাম না, এটা তো কখন পড়বো নি, মানুষ কত ভালো ভালো নোট পড়ে, এই বই এই বই পড়ে, এত বই পড়ে সেটা আমি কখন পড়বো, ইতা ভাবতাম, বুঝছো কিতা কইছি? অনেকে কোচিং সেন্টারে নোট, হে নোট লইছে, আমার কাছে নোট নাই, এই নোটটি পড়তেই আমার, এই নোটটি পড়ে আমি পাস করলাম, আনতেই, ইতা চিন্তা ভাবনা তো, কিন্তু বাইরে কিচ্ছু না, ও শুদ্ধ শুদ্ধ চিন্তা। অনেকে আইব দেখবো লুকাই লুকাই পড়তাছে, মনে করো একটা কোনো একটা বন্ধুর বাড়ি গেছো, হ্যাঁ নোট পড়তেছে, লুকাই লিছে গিয়া দেখছো গিয়ে সেটা ইস এর কাছে বালা নোট আছে, আমার কাছে দিত একটু ভালো করে পড়তাম, পাস করতাম, ভাই কিচ্ছু নাই, তাই অজস্র ফালতু চিন্তা, বুঝছো কি? কিছু মানুষ আমার কাছে ভালো নোট আছে, চল গে বন্ধু এই সেন্টারতে নোট আনি, এই সেন্টারতে নোট আনি, এটি হলো পাস করলাম, ভাই এটা কিচ্ছু না, তোমার কাছে যা আছে তাই বেস্ট, এটির উপর কিচ্ছু নাই। যা তোমার কাছে আছে এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখতেছো, তোমার কাছে যা নোট আছে এটি বেস্ট, নোট কিছু না ভাই। নিজের যদি ধারণা থাকে, নলেজ থাকে, নলেজ যদি অর্জন করতে পারো, নোট কিছু না, কোনো নোটই খারাপ না, সব নোটই বেস্ট। এই কিছু বুঝছো? মেন হিসেবে ভাই পড়তে হইব, সময় দিতে হইব, সময় দিলে সব ভালো। তুমি অনেকে যে কয় যে বই নেই বই নেই বই নেই, আর ভাই বই মার্কেটে না থাকলে এত তো মানুষের সফল কিভাবে হইতেছে, এত তো মানুষের পড়তেছে কিভাবে? তোমার মধ্যে যদি ক্ষুধা থাকে তুমি সবকিছু জোগাড় করতে পারবা। মেন হচ্ছে উৎসাহ, কোনোটা কাজ করার লেগে দরকার উৎসাহ। পড়তাছো তো, চাকরি করার লেগে পড়তাছো তো, উৎসাহ নিয়ে পড়ো, উৎসাহ সহিত পড়ো, তুইলে কাজ আইব। কিন্তু যদি মনে করো যে হ চাকরি পাইতে এর লিগে পড়তাছি, জীবনও সাকসেস হইতো না, বুঝছো? জীবনে সফল হইতেইব আমার, আমি পারতেইব, এর লিগে পড়ো, যে সফল হইতেইব, নিজে জানতেইব, শিখতেইব, সফল হইতেইব, এর লিগে পড়ো, তুইলে সাকসেস হইতে পারবো। বুঝছো কি বলছি? বই নাই, খাতা নাই, কলম নাই, এসব এক্সকিউজ, এক্সকিউজ দেখাইলে হইতো না, দেখাই দিব নিজের দক্ষতা, হ পারতেইব। বই নাই, হ বই নাই, বই ছাড়া পড়ো, কেমন পড়ো? বুদ্ধি নিজের থেকে করতে। তুমি যদি সফল হইতে চাও, রাস্তা আপনা আপনি তোমার কাছে আইব, কিন্তু ভাঙলে হইতো না। কি কিছু বুঝছো? ভাঙলে হইতো না। আমি কিন্তু কইছি যে আমি ট্যাটু পড়ার সবসময় আমার কি কি মনে হয়েছে, আমার কাছে এমন ফিল হইতো যে যে কথাটা কিছু সবটি আমার লাগেছে। depression হ, একশো বার depression এ পড়ছি, মন ভাঙতো, একশো বার মন ভেঙে দিত, পড়তাম না, ভালো লাগতো না, বুঝছো? আর একটা কথা কি জানো, এই যে পড়তাম না, মন ভাঙতো, আবার একটা দাঁড়াইছে, অফার তুইব আমার। আবার কোনো কোনো সময় এমনও মনের ভিতরে আইব যে মানে Confidence হাই লেভেলে আই করবো, বুঝছো কি দিচ্ছ? অনেক ওভার Confidence আইব, হ পারি আমি, মোটামুটি অনেক কিছু পারি, ঠিক আছে। যেদিন তোমার বেশি পড়াটা ভালো হইব, মনের মতো তৃপ্তি মিটে পড়তে পারবা, ওই দিন এই লেভেলে আইব, হ ভালো লাগছে আজকে ফিরে আমার কাছে, মোটামুটি পারো, এই আত্মবিশ্বাসটা আইব। আর এই আত্মবিশ্বাসটা দরকার, এই আত্মবিশ্বাসটারে ক্যাপচার করো, বুঝছো কি বলছি? আর সবসময় যে তোমার মাসে তিরিশ দিন তিরিশ দিনই যে তোমার পড়া ভালোই ভালো হইব তা কিন্তু না, তিরিশ দিনই তোমার পড়া হইতো না সমান তালে। তুমি যদি একদিন ভালো পড়া হয়েছে তো দেখবে আরেকদিন খারাপ পড়া হয়েছে। সব দিনই যে তুমি রেগুলার এই টাইম মানে ভালো করে পড়তে পারবো, তা সব দিন যে তোমার সমান পড়াইবো তা কিন্তু কথা না। কোনো একদিন দেখবা যে বেশি পড়া হয়েছে, আবার কোনো একদিন দেখবা যে কম পড়া হয়েছে, ঠিক আছে। সব সময় চেষ্টা করবা রেগুলার পড়বা। রেগুলার যদি না পড়ো, মাঝে যদি একবার দুদিন বা একদিন বা দুদিন ব্রেক করছো, পড়া পড়ছো না, তাহলে কিন্তু তোমার স্মুথনেসটা পড়া এটা কিন্তু ভেঙে যাবো, নষ্ট হয়ে যাবো। তো এই তিন মাস চেষ্টা করবা কোনো ঘোরাঘুরি না করার, ঠিক সমান তালে পড়ার, রেগুলার পড়তে বইতিব। অনেক সময় দেখবা কোনো একদিন দুই দিন এক সপ্তাহ যাবো তোমার পড়ার ভিতরে কোনো মনোযোগই আইতো না, আবার কোনো এক সপ্তাহ দেখবা এক সপ্তাহ পড়া তুমি দুদিনে পড়ে লাইছো, এরকম হইব, ঠিক আছে। তো সবসময় চেষ্টা করবা, আমি কমু যে রেগুলার মেনটেন করে পড়ো, ঘোরাঘুরি বন্ধ করো তো, কারণ বন্ধ করে না পড়লে তুমি পড়তে পারতা না। যদি ঘোরাঘুরি করো তাহলে কিন্তু একদিন দুদিন যদি পড়ার ভিতরে মনোযোগ না দিতে পারো, মানে ব্রেক ঘোরাঘুরি করো, তাহলে কিন্তু পুরা মানে আর একদিন দুদিন লেগে তোমার সপ্তাহ পড়া নষ্ট হয়ে যাবো।
কি কিছু বুঝছো? রেগুলার পড়ার চেষ্টা করো, রেগুলার না পড়লে কিন্তু পড়া কিন্তু নষ্টই জায়গা, বুঝে গেছি? একদিন পড়ছো না তুমি, তাহলে কিন্তু আবার মানে ঘুরতে গেছো গা, আবার আগে দেখবো পড়া নষ্ট, মানে পড়তে পারত না। সময়টা গুরুত্ব দাও। এই যে পূজা গেছে, পূজার ভিতরে দুদিন পড়ছো না, গিয়ে দাও কোনো পড়ার মনোযোগ পায় না, বুঝো কি গেছি? এই কারণে কই রেগুলার পড়তে হবে, রেগুলার পড়ার পড়ার চেষ্টা করো, ঘোরাঘুরি বন্ধ করে দাও, ঠিক আছে? এগুলো করো। আর আমি যেগুলো কইছি depression stress, ঠিক আছে, এগুলা বাদ দাও, যত পরিশ্রম করবা তত সাকসেস হইব, ঠিক আছে? মনে করবা পরিশ্রমই সফলতার মূল মন্ত্র, এটা সবাই কো, এটা আমিও কই, কারণ পরিশ্রম করলেই সাকসেস হইবা, ঠিক আছে? তো আর কারোর কোনো ব্যাপার নিয়ে অসুবিধা হলে আমার কইও, আমি আর একটা ভিডিও আনুম, আমি কেমনে মোটামুটি প্রিপারেশন করছি, আমার মানে ফুল স্ট্র্যাটেজিটা আমি তোমরা আর একটা ভিডিও দিলাম। আজকা ইডি কইছি কিভাবে কেমনে পড়তে হবে। আর সবাই কিন্তু একটা টাইম ক্যাপচার করবা, যে টাইমে যে পড়তে ভালো লাগে, অনেকে রাত্রে পড়তে ভালো লাগে, অনেকে দিনের বেলা পড়তে ভালো লাগে, এই টাইমটা ক্যাপচার করে পড়বা, এই টাইমে কোনো কাজ রাখবা না, ঠিক আছে? তো এইভাবে আগে যাও, আশা করি তোমরা সাকসেস হইবা, ঠিক আছে? আর কারো কোনো অসুবিধা হলে আমার কইও। তো আমি যেভাবে কইছি এইভাবে পড়ে যাও, আশা করি কোনো সমস্যা হইতো না, ঠিক আছে? depression stress এগুলোর দূরে রেখে প্রিপারেশন করো, অবশ্যই হেল্প হইব, ঠিক আছে? আজকে ভিডিওটা এই অবধি আসলো, তো আর একটা ভিডিও আমি আমু তোমরা সামনে, অবশ্যই তোমরা এইভাবে পড়ো, ভালো থেকো।